দুঃখ, কষ্ট, অভাব এগুলো জীবনে ভীষণ জরুরি ভাই। এই দুঃখ, কষ্ট এগুলো যদি না থাকে তাহলে আসলে সুখ জিনিসটা কি, সুখটা কি, এটাই আমরা বুঝতে পারবো না। আপনার জীবনে যদি ভালোবাসার অভাব থাকে, আপনি ভালোবাসতে চাইছেন কিন্তু ঠিক যে পরিমাণে ভালোবাসা আপনি চাইছেন পাচ্ছেন না, এই যে অভাবটুকু যদি না থাকে, আর এক সময় যখন আপনার ভালোবাসার মানুষ কেউ একজন আপনার কাছে এসে আপনি ঠিক যেমনটা চাইতেন তেমনটাই আপনাকে দিতে চাইছে, তখন সেই খুশিটা আপনি ফিল করতে পারবেন না। আপনি আজ পর্যন্ত যে ভালোবাসা চেয়েছেন কিন্তু পাননি, একটা সময় যদি আপনি সেটা পান তখন সেই যে উচ্ছ্বাস আপনি ধরে রাখতে পারবেন না, সেই আনন্দ আপনি আগলে রাখতে পারবেন না, কিছুতেই আগলে রাখতে পারবেন না। আর সব থেকে আপনার কাছে মনে হবে যে পৃথিবীর সব সুখ আমি পেয়ে গেছি। কেন বলুন তো? এই যে এতদিন আপনি শুধু ভালোবেসে গেছেন, ভালোবাসা পাননি, সামান্য একটু ভালোবাসা আপনি পাননি, আর আজ যখন আপনি পেলেন আপনার সেই খুশি আপনি ধরে রাখতে পারছেন না। আর আপনি যদি ভালোবাসা প্রথম থেকেই পেয়ে যেতেন তাহলে আপনার এতটা খুশি আসতো না মনে। ঠিক আছে, it's okay, ভালোবাসা দিয়েছি, ভালোবাসা পেয়েছি। তাহলে এই দীর্ঘদিন না পাওয়ার পর যখন আপনি কারোর থেকে কিছু পাবেন, ভালোবাসা বলুন, সুখ বলুন, যাই হোক না কেন, তার গুরুত্ব তখন আপনি বুঝতে পারবেন যে যখন ছিল না তখন কি অনুভূতি ছিল আপনার মনে, আর যখন পেয়েছেন তখন কি ফিলিংস হচ্ছে। এবং এই সুখটা বেশি অনুভূত হবে আপনার মনে। যদি আপনি প্রথম দিনই ভালোবাসা পেয়ে যেতেন, এতটা ভালোবাসা, এতটা সুখ আপনি কিন্তু পেতেন না মনে মনে। ঠিক তেমনি জীবনে কষ্ট, দুঃখ এগুলো যদি না থাকে, সুখটাকে আপনার সুখ বলেই মনে হবে না। মনে হবে এটা কেমন কি, এটা তো আমি প্রথম থেকেই পেয়ে আসছি। আপনার কাছে এই সুখের যে খুশিটা, এই সুখের আনন্দটা বা সুখ জিনিসটা কি, সেটা আলাদাভাবে আপনার কাছে আপনার মনে কখনোই ধরা দেবে না। তাই বলবো, দুঃখ আসুক, আসতে দিন, দুঃখকে খুশি মনে গ্রহণ করুন, দুঃখকে স্বাগত জানান, কোনো ব্যাপার নয়। এটা মনে রাখুন যে দুঃখ কেটে গেলেই কিন্তু আপনার সুখ আসবে এবং আপনি বেশি খুশি হবেন তাতে। আপনার মতো সুখী ব্যক্তি দ্বিতীয় কেউ হবে না। আপনি সুখটাকেও স্বাগত জানান, সুখটাকে ঠিক যেমন স্বাগত জানাবেন দুঃখকেও স্বাগত জানান, দুঃখকেও সমানভাবে গ্রহণ করুন। তাই সুখ দুঃখ সমানভাবে চলুক জীবনে। দুঃখ না থাকলে সুখের অনুভূতি আপনার মনে আসবে না। ভালো থাকবেন সবাই।